ভাই সাব হবর এখান, হবর এখান দেরি হইয়া যায়, আতুন লাগে ঈদের নমাজ হলিও হালায়। ভাই সাব হবর এখান, এক বছরে দুইয়ান খুশি আমরা মুসলমান, একখান হইল রমজানের ঈদ, আর একখান কুরবান। ভাই সাব আরসি খোলা খান।
RC, freedom of choice.
লবণ।
লবণ।
নাম কি?
মধুমতি।
তফাৎটা কি?
তফাৎটা কি?
রাত আর দিন ভাই, রাত আর দিন, মধুমতি লবণে আছে আয়োডিন।
মধুমতি শরীরের রোগ প্রতিরোধ করে।
মধুমতি স্বচ্ছ দিন, লবণ খাঁটি ভাই, লবণ খাঁটি মধুমতি।
আয়োডিনযুক্ত লবণ মধুমতি।
তুমি হাসলে যেন হৃদয় জুড়ে শীতল হাওয়া বইল, তোমায় ছুঁয়ে পেলাম জীবনের আশ্বাস, সেই তো প্রথম প্রেমের আলাপ। Freeze up, freeze up, freeze up, freeze up.
বেলি ফুলের মিষ্টি সুবাস ভরা, ক্যামেলিয়া সাদা সাবান, ক্যামেলিয়া বেলি ফুলের কোমল পরশ, হৃদয় পাগল করা। ক্যামেলিয়া সাদা সাবান, ক্যামেলিয়া।
পরিবারের সবার সৌন্দর্য সাবান।
ক্যামেলিয়া। রোদে পুড়ে যায়, ভেজে বর্ষায়, শীতে তো কথাই নেই, রূপ তারে চায়।
ইমোলিন সমৃদ্ধ দিব্যস্নো ত্বক রাখে কোমল মসৃণ, সব ঋতুতে সারাদিন।
দিব্যস্নো আছে সেই ভরসায়, একে একে 12টি মাস কেটে যায়।
গ্রীষ্ম, বর্ষা, শীতে দিব্যস্নো।
পাকিস্তানি চাল, মসুরের ডাল, লবণটা কি?
আপামনি, গুণে ভরপুর, ওজনটাও 1 কেজি, কি জানি লবণটা?
মোল্লা সল্ট।
চেনে প্রতিজন মোল্লার লবণ, তেজপাতা চিনি, বাইচা বাইচা কিনি, চেনে প্রতিজন মোল্লার লবণ, চেনে প্রতিজন মোল্লা লবণ।
আলো, আলো।
আমি আগেই বলেছি উজ্জ্বল আলো চাই, চাই জোরালো শব্দ।
তাহলে অলিম্পিক?
হ্যাঁ, ব্যাটারির রাজা তো ওটাই।
আলো, আলো, বেশি আলো, শব্দে শব্দে মন মাতানো।
Olympic, Olympic battery.
শক্তি সীমাহীন, চলে দিনের পর দিন। Olympic battery.
নিপ্পন হাজির।
আহা, রঙিন নিপ্পন, 14 আর 16 ইঞ্চি, চমৎকার ডিজাইন, ছবি ঝকঝকে, আওয়াজ স্পষ্ট। কেন? আছে double speaker, remote control, multi system, audio video in and out.
আরো আছে।
জানি জানি, 1 বছরের গ্যারান্টি।
তাহলে বলুন, নিপ্পন ভালো টেলিভিশন নিপ্পন।
রূপসীর রেশমি চুলে দোলে গো কেয়া দোলে, চুলের ওই মেঘ কাজলে দোলে গো কেয়া দোলে। রূপসীর রেশমি চুলে দোলে গো কেয়া দোলে, চুলের ওই মেঘ কাজলে দোলে গো কেয়া দোলে।
চুলের অলংকার, রূপের অহংকার, কেয়া বিশুদ্ধ নারিকেল তেল।
বম্বে সুইটস নিয়ে এলো কুরকুরে মুড়মুড়ে স্পাইসি পটেটো স্টিক্স। মচমচে পটেটো স্টিক্স, আওয়াজ ছাড়া খাওয়া যায় না।
একা একা খেতে চাও, দরজা বন্ধ করে খাও।
ও, আমি পুরনো হয়ে গেছি না? এখন আমাকে ভাল লাগে না।
ভালো লাগে, লাগে, লাগে।
কি দেখো? চুল ধরতে হবে না, তুমি তোমার হিসাব নিয়েই থাকো।
তোমার জন্য মরতে পারি ও সুন্দরী, তুমি গলার মালা। এই যে দেখো তোমার জন্য আনছি আরসি কোলা। কন্যা ফিরা চাও, কন্যা ফিরা চাও, can now, diet কিংবা লেমন। পেট বটলে বুঝবে সখী ভালোবাসি কেমন। আরসির মজা কত, আরসির মজা কত, তোমার মতো যখন যেমন চাই, সুখে দুঃখে মনের মতো সঙ্গে তারে পাই। তোমায় ভালোবাসি,
না, আরসি ভালোবাসি।
আমি তোমায় ভালোবাসি, আমরা আরসি ভালোবাসি।
পরেছি কপালে টিপ, চোখে কাজল।
সুন্দর।
যা, আংটি অনামিকায়, কাচের নাকফুল।
লাগছে।
রেশমি চুড়ি বেলোয়ারি পরেছি কোন শাড়ি বলো না? পাকিজা, পাকিজা, পাকিজা garden print sari, Pakiza.
এই সবুজ দেশে আছে সে মিশে কোটি মানুষের আস্থায়, গর্বে মনে বুক ভেসে যায় শ্যামলা শুভ্রতায়। এই আমার বাংলাদেশ, এই আমার বাংলাদেশ। চলে সাদা ঘুরে সময়ের সুরে সামনে অবিরাম। সবুজ এই বাংলার মানুষের সাথে গেঁথে আছে এক নাম। Wheel, wheel, wheel,
আমার দেশ, আমার হুইল।